প্রিয় বন্ধুরা, আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে ক্যাটসে যে বিটগেট আইডিটা জয়েন করছেন কিন্তু আপনারা এখনও ওইটার যে বোনাসটা সেটা পাচ্ছেন না কেন, বা অ্যাড করে কি লাভ, বা আপনারা টোন ট্রানজ্যাকশন করবেন কি না, সেটা নিয়ে আমি বিস্তারিত আপনাদের মাঝে এখন আলোচনা করব। একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখুন সম্পূর্ণটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন আপনারা পাচ্ছেন না যে বোনাস, যে বিটগেট যেটা বলেছে যে আপনারা বিটগেটে ট্রানজ্যাকশন করলে 20,000 বা 30,000 যেই ক্যাটস আপনাদের দিবে সেটা কেন দিচ্ছেন না বা আপনারা কেন পাচ্ছেন না, আর এয়ারড্রপের জন্য ইলিজিবল হতে হলে আপনাদের কি করতে হবে সেটা আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো চলুন আমরা প্রথমে ক্যাটসে যে জিনিসটা সেখানে দেখে আসি যে বিটগেটসে আসলে কি বলছে। যে এখানে এয়ারড্রপের উপরে ক্লিক করলে আপনারা চলে যাবেন যে আপনারা এখানে দেখেন বলছে যে এক্সচেঞ্জ, আপনাদের এক্সচেঞ্জার যেটা সিলেক্ট করতে, আমি এটা আগে করেছি সেজন্য আমাকে এখানে এই যেটা সেটা দেখাচ্ছে এবং আমি যে ইলিজিবল হয়েছি সেটাও আমাকে এখানে দেখাচ্ছে। তো শুধুমাত্র এখানে যে বিষয়টা যে ইলিজিবল এবং আপনাদের বিটগেট আইডিটা যে আপনারা সেট করলেই যে আপনারা 20,000 ক্যাটস বোনাস পাবেন সেটা কিন্তু না। এখানে দেখেন যে আপনারা কমিউনিটিতে গেলে দেখতে পাবেন যে ক্যাটস কিন্তু অলরেডি তাদের কমিউনিটিতে বলে দিয়েছে যে এই যে দেখেন যে এখানে এয়ারড্রপ ক্রাইটেরিয়াতে 30% supplier 180 billion for season 1 reward. তো এয়ারড্রপ ক্রাইটেরিয়ার ভিতরে কি কি আসছে যে OG pass, daily transaction এবং ইন অ্যাপস অ্যাক্টিভিটিস। এখানে তিনভাবে আপনাদেরকে বোঝাচ্ছে। যেমন যদি কেউ এখানে OG পাসটা নেয়, OG পাসের ক্ষেত্রে আপনাকে আপনার যে অ্যাওয়ার্ডটা সেটা দ্বিগুণ করে দেওয়া হবে। আপনার ক্যাটসের যেই পার্সেন্টেজটা cats token সেটাকে দ্বিগুণ করে দিবে এবং সেখানে 55% এয়ারড্রপ কিন্তু তারা দিবে। প্রথম যেই যারা OG pass করবে, দেখেন যে OG pass এখানে 55% এয়ারড্রপ তাদের ভিতরে যাবে। দ্বিতীয়টা হচ্ছে যে ডেইলি ট্রানজ্যাকশন। ডেইলি ট্রানজ্যাকশন বলতে যে আমাদের এখানে দেখেন যে একটা ডেইলি ট্রানজ্যাকশন আছে, সেটা এই যে এই ডেইলি ট্রানজ্যাকশনটা যে করবে সেটার ক্ষেত্রে ওরা বলছে যে এখানে ডেইলি ট্রানজ্যাকশন, যে ডেইলি ট্রানজ্যাকশন সেটার উপরে ডিপেন্ড করে আপনাকে একটা এয়ারড্রপ বা দিবে। সেটা হচ্ছে যে আপনার OG pass এবং এটা তারা 70% এই ডেইলি অ্যাক্টিভিটিসের উপর দেবে এবং 30% এটার উপরে দিবে। তো সেক্ষেত্রে আপনারা, আমি বলবো যে দেখেন এখানে কিন্তু সেটা লেখা আছে যে কে কোনটার, যে দেখেন যে 72 cats with OG pass and daily transaction, more transactions, bigger airdrop, plus multiplier for cats points balance. আপনাদের যেই ক্যাটসে আপনারা যে ক্যাটস আপলোড করছেন, ক্যাটসের ফটো, সেটাতে আপনাকে দুইটা ফটো আপলোড করতে দিবে। এখানে আপনি দুইটা ক্যাটসের দুইটা ফটো আপলোড করতে পারবেন 24 ঘন্টার ভিতরে। এবং এখানে যে 600 করে ক্যাটস পান সেটা ডাবল হচ্ছে 1200 পর্যন্ত আপনি ক্যাটস এখানে আর্ন করতে পারবেন। তো সেটার জন্য আপনাকে অবশ্যই OG পাসটা নিতে হবে। তো OG পাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা OG পাসে আপনার এখানে ওয়ান টোন লাগবে। ওয়ান টোন মানে $6, $6 আপনাকে এখানে পেড করতে হবে, তারপর আপনি OG pass নিতে পারবেন। এখন আমি OG পাসে ক্লিক করলে দেখেন আমাকে কিন্তু এখানে দিবে, বলছে যে ডাবল your score, আপনার স্কোর ডাবল হবে, প্লাস 2 AI হচ্ছে অ্যাটেম্পট, তারপরে 100% TGE unlocked, মানে টোকেন জেনারেশন আনলক। আপনার যে এয়ারড্রপ সেটা হচ্ছে আপনার টোকেন জেনারেশনে আপনার ওইটা আনলক হয়ে যাবে। অ্যাক্সেস স্ট্রিম সুন, মানে স্ট্রিমে আপনি অংশগ্রহণ করতে পারবেন। অ্যাক্সেস ইউনিক আইটেম, এবং কিছু ইউনিক আইটেম থাকবে যেগুলোর মাধ্যমে আপনি যেমন ক্যাটসের ড্রেস আপ বা প্রত্যেক দিনকার যেই হচ্ছে আপনার টাস্ক আসবে সেগুলোকে পূরণ করে আপনি আপনার cats token বেশি আর্ন করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আমার এখানে যে ক্যাটসের এখন প্রাইসটা আপনার প্রি মার্কেটে চলতেছে 0.0004, এটা হচ্ছে আপনার ক্যাটসের চলছে। তাহলে এখানে যদি আপনার ক্যাটসের যাই আপনার ওয়ান টোন, এখানে দেখেন যে ওয়ান টোনের প্রাইস কিন্তু $6, আর এখানে ক্যাটস প্রাইস দেখেন 0.0004। এখানে যদি আপনি 1 বা 2 M cats earn করতে পারেন তাহলে কিন্তু আপনার OG পাসটা নিয়ে আপনি লাভবান হবেন। তাছাড়া কিন্তু আপনি OG pass নিয়ে আপনার টোন ট্রানজেকশনের যে খরচটা সেটাই কিন্তু উঠবে না। তো সেক্ষেত্রে আপনাদের আমি যেটা বলতে চাই যে আপনাদের এখানে OG pass নিয়ে বা OG নিয়ে কোনো লাভ আমি দেখছি না। সেক্ষেত্রে আপনাদের OG পাসটা না করাটাই বেটার হবে। আর ডেলি ট্রানজেকশন যদি আপনি 2000 cats প্রত্যেক দিন নিতে চান, এখানে 0.02 টোন লাগবে, যার মাধ্যমে আপনি ডেলি ট্রানজেকশনে 2000 করে cats পাবেন।
আর আমি মনে করি যে ডেলি টাস্কগুলো করে যে পরিমাণ আর্ন আসে সেটাই করুন। আপনাদের ডেলি ট্রানজ্যাকশন বা OG পাসটা নেওয়ার কোনো মানে হয় না, কারণ এখানে ক্যাটের প্রাইসটা অতটা হয় না। এখানে যদি ক্যাটের প্রাইসটা বেশি হতো তাহলে আপনারা ডেলি ট্রানজ্যাকশনে বা OG পাসটা নিয়ে লাভ করতে পারেন। আমার মতে OG pass আর ডেলি ট্রানজ্যাকশন না করে আপনারা যে 30% এয়ারড্রপ পাবেন সেটাতে সন্তুষ্ট থাকাটাই আমার মতে বেটার হবে। আর এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই করে দেবেন, এবং আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন। t.me/ittoneysoft লিখে আপনারা টেলিগ্রামে সার্চ দিলে আপনারা আমার চ্যানেলটি পেয়ে যাবেন, সেখানে আপনারা জয়েন হয়ে থাকেন। আমি এভাবে প্রতিদিন নতুন নতুন এয়ারড্রপ বা রিয়েল রিয়েল কিছু এয়ারড্রপ নিয়ে এখানে আলোচনা করে থাকি বা ডেলি কম্বোগুলো শেয়ার করে থাকি। সেগুলো পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।